হাই হ্যালো, আমরা এখন স্পেন্সারে আপাতত এখানে এসেছি, একটু কেনাকাটা করব, একটু ঘুরবো আর খুব আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে। আপনারা দেখতে থাকুন।
আজকে Sahil এর তরফ থেকে খাওয়া দাওয়া।
এসো এসো, ক্যামেরায় এসে মুখটা দেখাও। মাসাদুল ইন্ট্রোডিউস রিয়াস।
আজকে আমাদের ভাই খাওয়াবে।
এরা বলছে আমার নাকি এদের খাওয়াতে হবে না, কি কি খাওয়া খাওয়াতে হবে, কি কি খাওয়া খাওয়াতে হবে, ডিমান্ড কি?
মোমো আছে।
মোমো আছে, চা আছে, চার সাথে চকলেট ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, আহা, তোমার ডিমান্ড কি?
আর
ওই তো একই, আমার দাদা যা বললো তাই, মোমো আর চকলেট চা।
আচ্ছা আচ্ছা, বুঝতেই বুঝতেই পারছো যে এরা আজকে আমার লুটবে, জাস্ট লুটে নেবে আমাকে।
আর উপরে যাবো, উপরে যাবো আমরা। আর মোগলাই পরোটাটা বাদ দিও না,
আবার বলছে মোগলাই পরোটা। আরে ভাই, আমাকে কি ফকির বানাবে? হ্যাঁ,
তোমাকে ফকির করতে ভালো লাগে।
এরা বুঝতেই পারছো গাইস, এরা আমাকে লুটে নেবে আজকে। আমরা চলে এসেছি স্পেন্সার মলের তিন ফ্লোরে। মল একদম ফাঁকা আছে,
কেউ নেই আমরা ছাড়া,
আমরা ছাড়া আর কেউ নেই।
খুব কম লোক আছে।
লোক আছে একটু কম আছে, সামনে ঈদ আছে না, আর বুঝতেই পারছো যে ঈদ আছে, প্রচুর কেনাকাটা থাকে। আমরা তো এসেছি কেনাকাটা করতে, প্রচুর কেনাকাটা করব আমরা। কেনাকাটি ছাড়াও আরও কাজ তো আছে আমাদের, সব তোমরা ব্লগে দেখতেই পাবে সবগুলো।
এটা বার, স্পেন্সারের বার,
আমরা এসে গেছি। আমি একটু মলটা আপনাদের দেখিয়ে দিই।
বাড়ি।
এটা হলো স্পেন্সার বার। পুরো মলটা অনেকটা এরকম। আমার তো খুব ভালো লাগছে। কেনাকাটার নাম শুনলেই, শপিং ব্যাপারটা আমার মাথায় যখন আসে না, যখন আমি শপিংটা শুনি তখন আমার খুব ভালো লাগে, কারণ আমি শপিং করতে খুব ভালোবাসি। প্রচণ্ড গরম এখানে, আমি স্লিপার পরেই চলে এসেছি, আমরা সবাই স্লিপার পরেই এসেছি, এতটাই গরম লাগছে আমার।
এই নিচের ফ্লোরে যাবে কেনাকাটা তো ওখানে।
নিচে গিয়ে কেনাকাটা নিচে, তো আমাদের মাসুদুল বলছে যে আমাদের নাকি আবার নিচে যেতে হবে, নিচে গিয়ে নাকি কেনাকাটা করতে হবে। পুরো মলটা অনেকটা এরকম। আমরা নিচে চলে এসেছি। তুমি কি আরেক ফ্লোর নিচে যাবে?
হ্যাঁ কিনবো তো আমরা, মানে এখানে সব হেয়ার কাট করা হয়, সব যাবতীয় ক্রিম টিম আছে, আমরা ক্রিম নেবো না ওখানে নেবো।
চলো। বুঝতেই পারছো মাসাদুল কিনবে অন্য কিছু, তো এখানে হেয়ার কাট, ক্রিম আর বিভিন্ন সেকশন আছে বলে ও নিচে যেতে চাইছে। আমরা আপাতত লিফট থেকে নামছি। মাসুদুল আমাকে আজকে একটা গিফট করবে। গিফট করবে তো?
আর তোমাকে আমার শালি গিফট করবো আজকে।
মাসুদুল আমাকে একটা কিনে দেবে একটা জিনিস আজকে, রিয়াসও দেবে আমাকে। ওই দিকে যাচ্ছে, কি কিনে দেয় দেখি। আমাকে কি দিচ্ছ? হুম, আমাকে
তোমার জন্মদিন এখন আসেনি,
ওরা দুজন হেঁটে যাচ্ছে, আমাদের টাকলা রিয়াস আর আমাদের মাসাদুল বডি বিল্ডার। প্রচুর কিছু
তোমাকে একটা জগি দেবো, নেবে?
আমাকে কি দেবে ভাবছো? অদ্ভুত একটা জিনিস বলেছে আমাকে ও দেবে, যেটা আমার একদম প্রয়োজন নেই। আজকে ওদের আমি কিচ্ছু খাওয়াবো না, খাওয়া ক্যান্সেল। ওকে গাইস, আমরা একটু কেনাকাটা করে নিই, তারপর আবার ফিরছি। হাই, আবার ফিরে এসেছি। একটু কেনাকাটা করছিলাম, আমাদের যেটা লাগবে সেটা আমরা পাচ্ছি না। আমাদের লাগবে হচ্ছে রেড রাইস, কিন্তু এরা বলছে এদের এখানে ওটা not available, আমরা পাচ্ছি না।
নেই,
তাই আমরা পুরো মলটা এখন ঘুরবো। এসো।
ঘুরে দেখতে পারি, দেখা একদম ফ্রি, দেখলেই যে কিনতে হবে এর কোনো মানে নেই।
একদম
দেখাশোনা ফ্রি।
একদম প্রচুর কিছু আছে।
ভাই ডিনার সেট আছে, লাগবে নেবে একটা?
দিন এই তো মাসুদুল আমার বিয়েতে মনে মনে হচ্ছে আমাকে ডিনার সেট গিফট করবে।
তোমার বিয়েতে কাজে লাগবে।
করো করো করো, দাও না।
বিয়েটা আগে করো,
আর বিয়ে তো করবো, আগে দাও।
আগে করো তারপর দেবো।
গিফটে
দেখো অনেক রকম ফ্লেভারের ওটস আছে, খাবে?
কোথায়?
ওই দেখো ক্লাস ক্লাস আছে, সাফলা আছে, কুইকার আছে।
এখানে ওটস আছে। মাসুদুল মাসুদুল রাত্রের বেলা জিম করার আগে একটা মিল নেয়, সেটা ওটস থাকে। তো ও আগেই ওটসটাকে দেখতে পেয়েছে, ও বোধহয় কিনবে। ও কিনুক, আমরা এই এইদিকে যাই। ওকে গাইস, আমরা কেনাকাটা করে ফিরছি। আমরা বেরিয়ে পড়েছি মল থেকে। যেটা খুঁজতে এসেছিলাম সেটা তো পেলাম না, সো আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। দেখছি অন্য কোথাও যদি পাওয়া যায়, তো ওটা নিয়েই আমাদের বাড়ি যেতে হবে।
আগে।
আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি।
জিনিস তো।
ওকে গাইস, আমরা একটু খাওয়া দাওয়া করব আর তারপরে বাড়িতে যাব। ওকে, যেটা খুঁজতে এসেছিলাম সেটা তো পেলাম না, তো ব্যাড লাক, আজকে বাড়িতে যেতে হবে। এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। বাই বলে দাও
বাই, টাটা।
রিয়াসের, দেখো এসো এসো, বাই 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 বলতে হবে, বলো।
হ্যালো গাইজ, বাই, আমরা চলে যাচ্ছি, আবার নেক্সট টাইম আসা হবে।